একটা কিতাব আছে নাম বুলুগুল মারাম। এই কিতাবের 97 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারাআ আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পর নিয়মিত আয়াতুল কুরসি পড়ে, তার আর জান্নাতের মাঝে বাধা হলো শুধু মৃত্যু, সে মৃত্যুবরণ করবে, জান্নাতে যাবে। রাতের বেলা যখন ঘুমাইতে যাবেন, বিছানায় যখন আপনি ঘুমিয়ে পড়বেন, এর আগে আয়াতুল কুরসি প্রতিদিন অবশ্যই আমরা পড়ব ইনশাআল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা 2311 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ওয়াক্কালানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হিফজি যাকাতি রমাদান। রমজান মাসে সদকাতুল ফিতরের মাল পাহারা দেওয়ার জন্য নবী আমাকে দায়িত্ব দিলেন, আমাকে নিয়োগ করলেন, তুমি সদকাতুল ফিতরের মাল পাহারা দিবে। তো পাহারা দিতেছি রাতের বেলা। আতানি আতিন ফাজালা ইয়াহসু মিনাত তাআম। রাতের বেলায় চোর আসছে, আসার পর এই চোর ওই সদকাতুল ফিতরের খাদ্যে হাত দিচ্ছে। فأخذته وقلت له لأرفعنك إلى رسول الله صلى الله عليه وسلم। আমি চোরকে ধরে ফেললাম আর বললাম, আমি তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অবশ্যই উপস্থিত করব। চোর আমাকে বলল, আমাকে তুমি ছেড়ে দাও, আমি অভাবের তাড়নায় চুরি করতে আসছি। আলাইয়া ইয়ালুন ওয়া লি হাজাতুন শাদীদা ওয়াল্লাহি লা আউদু আবাদা। প্রচন্ড অভাব, আমার দায়িত্বে পরিবার আছে, অভাবের তাড়নায় আমি চুরি করতে আসছি, তুমি ছেড়ে দাও আমাকে, আমি কোনোদিন আর আসবো না, ওয়াদা করলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা চোর ছেড়ে দিলেন। পরের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন গত রাতের ঘটনাটি জানানোর জন্য। ঘটনা বলার আগে নবীজি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, মা ফাআলা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা। আবু হুরায়রা, তোমার চোর, তোমার বন্দী গত রাত তোমার সাথে কি আচরণ করছে? তোমার চোর, তোমার বন্দী তোমার সাথে গত রাত কি আচরণ করছে? এর মানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে ঘটনাটা বলার আগে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে আগেই নবীকে পুরো বিষয়টা জানায়।
তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শাকা ইলাইয়া হাজাতান শাদীদাতান ওয়া ইয়ালা ফারাহিমতুহু ওয়া খাল্লাইতু সাবিলা। আমার কাছে অভাব অনটন পেশ করছে, বেচারার দায়িত্বে নাকি পরিবার আছে, হুজুর আমার মায়া লাগছে তাই চোরকে আমি ছেড়ে দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কদ কাযাবাকা ইন্নাহু সায়াউদ, সে মিথ্যা কথা বলেছে, সে আবার আসবে। فعرفت أنه سيعود لقول النبي صلى الله عليه وسلم إنه سيعود। নবীজি বলছে সে আসবে, আমি নিশ্চিত হয়ে গেলাম চোর আসবে, আমার নবীর কথা তো সত্যই। রাতের বেলা ফারাসাতুহু উত পেতে বসে আছে চোর ধরার জন্য, উত পাতা বুঝেন না, আয় আয় আয়, খবর আছে। ওত পেতে আমি বসে আছি, চোর আসবে আর আমি চোরকে ধরবো। ওইদিকে মাহফিল হইতেছে, ঠিক না? এই সংস্কৃতি বন্ধ করতে হবে। সংস্কৃতি বলতে বাহিরে মাইকের সংস্কৃতি বন্ধ করতে হবে, যে মানে এটাও বন্ধ করতে হবে, ওটাও করতে হবে, এটাও হলো জি। হ্যাঁ, বুঝলেন নাই? হেরা ওই জায়গায় বলবো না আমরা না, আপনারা বলবেন আমার না, বাহিরে মাইক থাকবে না, বাহিরে না, শুধু এখানে থাকবে। এই যে কতগুলো মানুষ, আপনারা ওয়াজ শুনলেই তো হয়। আর মহিলা প্যান্ডেল থাকলে ওখানে ছোট্ট একটা মাইক থাকবে, বাস শেষ। এতে অনেকগুলো ফায়দা আছে, এর মধ্যে একটা ফায়দা হলো অসুস্থ মানুষগুলার কষ্ট হবে না। এই মুহূর্তে কারো বিদেশ থেকে যদি ফোন আসে, অন্তত আপনাদের এলাকার এই বেচারা রিক্সা নিয়ে নবাবপুর যেতে হবে ফোনে কথা বলার জন্য, এখানে কথা বলতে পারবে না। এটা কিন্তু একটা সত্য কথা। এই জন্য ইনশাল্লাহ দোয়া করেন, আমি কঠিন নিয়ম নীতিতে আসতেছি। আমিও আমার ফরমে পুরা লেখা থাকবে কি কি নিয়ম থাকবে, এর মধ্যে একটা নিয়ম থাকবে বাইরে মাইক চলবে না আমার বয়ানের সময়। বলবেন হুজুর এটা কোনো কথা, আপনি কে বলছে আমার দাওয়াত দিতে? কথা না মানতে পারলে আপনি আমার বললেন না। তো আমার কারণে এলাকাবাসীর কারো কষ্ট হবে, এই সেই মাহফিল আমি যাব না। এই জন্য শুধু নিয়ন্ত্রণে রাখতে হবে। এমনকি বড় কোন সম্মেলনে যদি আমি যাই, সেখানেও বাহিরের মাইক বন্ধ রাখতে হবে, ভিতরের মাইক শুধু চালু রাখতে হবে। নিয়ম মানেন আমাকে আনেন, না মানেন আসসালামু আলাইকুম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দ্বিতীয় রাত উত পেতে বসে আছি, চোর এসে গেছে দ্বিতীয় রাতে। আসার পর ফাআখাযতুহু ওয়া কুলতু লাহু লাআরফা'আন্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোর আসছে, চোরকে ধরে ফেললাম। আমি বললাম, আমি তোমাকে আল্লাহ রসুলের কাছে উপস্থিত করব।
চোর দ্বিতীয় রাত জবাব দেয়, আবু হুরায়রা, অভাবের কারণে গতকালকে আমি ওয়াদা করেছিলাম আর আসবো না। ওয়াদা খেলাফ করার পরেও, ভঙ্গ করার পরেও একটা মানুষ কেন চুরি করে তুমি বুঝো না? আমি বলছিলাম আর আসবো না, কিন্তু আমি ওয়াদা কেন ভঙ্গ করি বুঝতেছো না, কতটা অভাবে আছে। আজকের অভিনয়টা আরেকটু সুন্দর হইতো, তুমি আমাকে ছেড়ে দাও, ওয়াদা করলাম আর আসবো না। তো দ্বিতীয় রাতেও চোর ছেড়ে দিচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন পরের দিন। যাওয়ার পর নবীজিকে বলার আগেই নবী বললেন, মা ফাআলা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা গত রাত তোমার বন্দী তোমার সাথে কি আচরণ করছে? আবু হুরায়রা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, চোর আমার কাছে অভিযোগ পেশ করেছে, তার অনেক সমস্যা, তার সমস্যার কারণে সে আবার ওয়াদা ভঙ্গ করে চুরি করতে আসছে, ওয়াদা করেছে আর কখনো আসবে না। নবীজি বললেন, কাযাবাকা ইন্নাহু সায়াউদ, সে মিথ্যা কথা বলছে, সে আবার আসবে। তৃতীয় রাত, আজকে আর ছাড়বো না, তুমি যত অ্যাক্টিং করো। এটা বুখারীর হাদিস কিন্তু, হ্যাঁ, 2311 নম্বর হাদিস। তো তৃতীয় রাতে চোর ধরার জন্য বসে আছে, চোর সাহেব চলে আসছে তৃতীয় রাতে। আসার পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোরকে ধরলেন, ধরার পর বললেন, তুমি আজকে যতই অভিনয় করো কাজ হবে না, অ্যাক্টিং করে লাভ হবে না, আমি তোমাকে নবীর কাছে নিয়ে যাব। এরা বারবার দূরে নিতেছে দিলে বলছেন ওই আওয়াজটা কমাইতেছে, বেশি আওয়াজ আমার সহ্য হয় না, আমার কিন্তু নাক কান গলায় সমস্যা আছে, এর মধ্যে একটা সমস্যা কান। আমি ওয়াজ করতেছি তুই বলেন এখানে না, আমার মনে হইতেছে কি জানেন, ওই জায়গায় কি জানি আমি আরিফ বিন হাবিব ওই জায়গায়, আসলে তো আমি এখানে, কিন্তু ওই যে দেখেন কি জানি ওয়াজ করতেছে, আসলে তো আমি এখানে, কিন্তু এটা মনে হইতেছে ওই গাছের উপর, আসলে আমি এখানে। পিছন থেকে দুইটা মাইক সামনে দিবেন, তাহলে দেখবেন আর আমার মনে হবে না আমি দূরে আছি, আমার মনে হবে আমি এখানে আছি। হ্যাঁ, এবং আমি যে সিস্টেমটা বললাম ডাক্তারে জিজ্ঞাসা করবেন, ডাক্তার বলবে তার সিস্টেমটা সঠিক, ওইটাকে ডাক্তার বলবে এটা ভুল। আপনি যান আজকে যান দেখা করেন। এটা ওদেরও দোষ না, এলাকাবাসী বলে যে পুরা এলাকা কিন্তু ফাটাই ফেলতে হবে, পরের দিন বলতে হবে চা দোকানের সামনে হুজুর আসছে ফাটাইছে, এটা বলতে হবে। ওয়াজ বুঝলে বুঝুক, না বুঝলে নাই, হুজুর ফাটাইছে কিনা এটা হলো মূল কথা। আচ্ছা যাই হোক, চোর আইসা পড়ছে তৃতীয় রাত, চোরকে ধরে ফেলছে। ধরার পর বলল, আমি আজকে তোমাকে আর ছাড়বো না, আমি নবীজির কাছে নিয়ে যাব। মন দিয়ে শুনেন, গুরুত্বপূর্ণ কথা। চোর বুঝতে পারছে আজকে আর আমাকে ছাড়বে না, আমি যাই বলি না কেন। এবার চোর কৌশল পাল্টায় বলল, আবু হুরায়রা দানি উআল্লিমকা কালিমাত, তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমার কিছু বিদ্যা শিখিয়ে দিই। তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে কিছু বিদ্যা শিখিয়ে দিই, এই শর্তে তুমি আমাকে ছেড়ে দাও। কারণ চোর জানে সাহাবায়ে কেরাম বিদ্যার প্রতি খুব আগ্রহ, এই জন্য চোর বুঝে শুনে অফারটা দিচ্ছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, এটা তো সুন্দর একটা প্রস্তাব, বিদ্যা শিখাবে। আবার কোন সাহাবী? আবু হুরায়রা, যার এলেমের প্রতি আগ্রহের কথা খুদ আল্লাহ রাসূল হাদিসে বলছে। সহিহ বুখারীর 99 নম্বর হাদিসে আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মান আসআদুন নাস বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহর রাসূল, কিয়ামতের ময়দানে আপনার সুপারিশের মাধ্যমে সবচেয়ে সৌভাগ্যবান বান্দা কে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শোনার পর বললেন, আবু হুরায়রা, এই জাতীয় প্রশ্ন তোমার আগে কেউ আমাকে করবে না, এটা আমি জানতাম। লিমা রাআইতু মিন হিরসিকা আলাল ইলম, এলেমের প্রতি তোমার যে আগ্রহ, এই আগ্রহের কারণে আমি জানতাম এই জাতীয় প্রশ্ন আমার আবু হুরায়রাই করতে পারে। তাহলে এলেমের প্রতি যে আগ্রহ, এটা নবীও বললেন। আসআদুন নাস বিশাফাআতি ইয়াউমাল কিয়ামা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কিবালি নাফসি। কোন ব্যক্তি যদি দিল থেকে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এই ব্যক্তি কিয়ামতের ময়দানে আমার সুপারিশের মাধ্যমে সবচাইতে সৌভাগ্যবান বান্দা হয়ে যাবে। দিল থেকে যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, কিয়ামতের ময়দানে সে আমার সুপারিশের মাধ্যমে সবচেয়ে সৌভাগ্যবান বান্দা হবে। শুরুর জীবনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত বেশি মেধা ছিল না, উনি 3 বছর নবীজির পাইছেন। এত বেশি আল্লাহ রসুলের সাথে ছিলেন যে 3 বছর থাকার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ দিয়ে আল্লাহ রসুলের 5000-এর বেশি হাদিস তিনি বর্ণনা করেছেন। মসজিদে বসে রয়েছে একদিন, সহিহ বুখারীর 119 নম্বর হাদিস। মনটা খারাপ, নবীজি আসছে, কি আবু হুরায়রা, সমস্যা হয়েছে তোমার কোনো? হুজুর আমার একটা ঝামেলা হইতেছে। কি ঝামেলা? সামিতু মিনকা হাদিসান কাসীরান ফাআনসা, আমি আপনার কাছ থেকে হাদিস শুনি কিন্তু আমি ভুলে যাই, মুখস্থ রাখতে পারি না। নবীজি বললেন, উবসুত রিদাআকা, তুমি তোমার চাদরটা বিছায়া দাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাবাসাততুহু, চাদর বিছায়া দিলাম। বিছিয়ে দেওয়ার পর ফাগরফা বিয়াদাইহি, দুই হাত দিয়ে চাদরে এইভাবে কি যেন নবী ঢাললেন।
ঢালার পর বললেন, এবার চাদরটা পেঁচাও। পেঁচানোর পর নবীজি বললেন, এবার চাদরটা তোমার সাথে মিলাও। আবু হুরায়রা বলেন, জমামতুহু ইলা সাদরি, চাদর আমার বুকের সাথে মিলাইলাম। ফামা নাসিতু শাইআন বা'দা, চাদর বুকের সাথে মিলানোর পর আমি যা শুনি আর কখনো ভুলি না। এরপর থেকে উনি কিছু ভুলতেন না, আগে ভুলে যেতেন, কিন্তু শুরুর দিকে ওনার এত মেধা ছিল না। মনে আছে 3 নাম্বার রাত চোরের সাথে সাক্ষাৎ, তোমাকে আমি ছাড়বো না আজকে, যাই বলো। চোর বলতেছে, আমি তোমাকে একটা বিদ্যা শিখাই দিই, তুমি আমাকে ছেড়ে দাও। কি বিদ্যা? এবার চোর বলতেছে, ইদা আওয়াইতা ইলা ফিরাশিকা ফাকরা আয়াতাল কুরসি ফাইন্নাহু লান ইয়াজালা আলাইকা মিনাল্লাহি হাফিজুন ওয়া লা ইয়াকরাবান্নাকা শাইতানুন হাত্তা তুসবিহা। তুমি যখন বিছানায় যাবা আয়াতুল কুরসি তেলাওয়াত করবা, আয়াতুল কুরসি পড়ে যদি তুমি ঘুমাও, সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তোমাকে পাহারাদারি করবে। শুধু তাই নয়, সকাল পর্যন্ত কোন শয়তান তোমার কাছে আসতে পারবে না। চোর শিখিয়ে দিচ্ছে, চোর ছেড়ে দিচ্ছে, যেহেতু বিদ্যা শিখিয়ে দিচ্ছে। নবীজির কাছে গেছে পরের দিন, নবীজি বললেন, মা ফাআলা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা তোমার চোরের কি খবর, তোমার বন্দির কি খবর? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, চোর গত রাত্রে আসার পর আমি নিয়ত করেছিলাম চোরকে আমি ছাড়ব না। হুজুর আমাকে একটা বিদ্যা শিখাইছে, এই বিদ্যার লোভটা আমি সামলাইতে পারি নাই। আমাকে বলছে বিছানায় যখন যাব আয়াতুল কুরসি পড়ার জন্য, আয়াতুল কুরসি পড়ে যদি ঘুমাই সারা রাত একজন ফেরেশতা পাহারাদারি করবে, সকাল পর্যন্ত শয়তান নাকি আমার কাছে আসতে পারবে না। নবীজি বললেন, কদ সাদাকাকা, চোর তোমাকে সত্য কথা বলছে। কি কথা বলছে? ওয়া ইন্নাহু কাযুব, তবে চোর দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যাবাদী। কালকে যেই কথাটা বলছে এটা সত্য কথা, তবে সে সবচেয়ে বড় মিথ্যাবাদী। চোর কালকে যেটা বলছে সত্য কথা, কিন্তু সে বড় মিথ্যাবাদী। তুমি জানো কার সাথে কথা বলছো? তা'লামু মান তুকাতিবু মুনযু সালাসি লায়াল, 3 রাত তুমি কার সাথে কথা বলছো তুমি জানো? যাকা শাইতান, 3 রাত তুমি শয়তানের সাথে কথা বলছো।
শয়তান চোরের রূপ ধারণ করে আসছে, এই শয়তান তোমার সাথে কথা বলছে, 3 রাত তুমি শয়তানের সাথে কথা বলছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা ছিল শয়তান। শয়তান কালকে তোমাকে সত্য কথা বলছে, কিন্তু সে সবচেয়ে বড় মিথ্যাবাদী। এজন্য শয়তান আমাদের শিখিয়ে দিচ্ছে, আয়াতুল কুরসি পড়ে যদি কেউ ঘুমায় তাহলে শয়তান তার কাছে আসবে না। এই টেনশনে কেউ পড়েন না আয়াতুল কুরসি, কারণ পড়লে যদি শয়তান না আসে তখন আর মোবাইল 4টা পর্যন্ত চালাইবেন কেমনে? কারণ শয়তান না খোঁচাইলে চালানো যাবে না। এই জন্য এখন থেকে সবাই অ্যালার্ট হয়ে যাবে, ভাই আয়াতুল কুরসি পড়লে তো আর হইল না, এটা পুড়ে গেলে শয়তান আসবে না। শয়তান যদি না আসে 51, 52, 53তম পর্বটা কে দেখবে? এই এক টেনশন। এই জন্য মনে করেন আয়াতুল কুরসিটা অনেকে আল্লাহ যারা এই টেনশনে পড়ে যেতেছে কিনা, পড়ে গেলে যদি আমি মোবাইলটা না চালাই। এই জন্য বিছানায় যাওয়ার আগে আয়াতুল কুরসি পড়বেন, দেখবেন আপনার ঘুম এসে যাবে।